কল্পনা করো, যদি আমি বলি তোমার টেবিলে রাখা এক গ্লাস জল সেটাই হতে পারে তোমার পুরো ঘরের বিদ্যুৎ চালানোর চাবিকাঠি, বিশ্বাস করবে? আরও শোনো, বিজ্ঞান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক ফোঁটা বৃষ্টির জল থেকেও বিদ্যুৎ তৈরি হচ্ছে। এমন কিছু প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে যা এতটাই অবিশ্বাস্য মনে হবে যেন সিনেমার সাইফাই দৃশ্য দেখছ। কিন্তু না, এগুলো একেবারে বাস্তব এবং এখনই ঘটছে। তুমি যদি এখন এই ভিডিও ছেড়ে দাও তাহলে মিস করবে এমন কিছু তথ্য যা হয়তো ভবিষ্যতে তোমার নিজের বিদ্যুৎ বিল শূন্য করে দিতে পারে। তুমি তৈরি তো? চলো ঢুকে পড়ি এই জল মহাশক্তির রহস্যে। এক ফোঁটা জল দেখতে নিরীহ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এমন শক্তি যা পুরো একটা শহরকে জ্বালাতে পারে। আজকের পৃথিবী যেখানে জ্বালানির জন্য যুদ্ধ করছে, সেখানে এই সাধারণ জল হয়ে উঠতে পারে আমাদের ভবিষ্যতের শক্তির একমাত্র উৎস।